বর্তমানে ইন্ডিয়ার মার্কেটে।
বাইবিট, বাইগেট, বিটমার্ট অ্যাভেলেবেল নেই। তাই আমরা যারা বাইবিটের সঙ্গে যুক্ত ছিলাম তারা সমস্যায় পড়েছি। অনেকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ইউএসডিটি, ক্রিপ্টো প্রভৃতি কারেন্সিকে বাইবিটের মাধ্যমে উইথড্র বা এক্সচেঞ্জ করতাম। তাই বর্তমানে আমরা একটি বিশ্বস্ত এক্সচেঞ্জ প্ল্যাটফর্মের সন্ধান করছি। অনেকে ট্রাস্ট ওয়ালেটকে ব্যবহার করছে। আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট তৈরির পদ্ধতি ও ট্রাস্ট ওয়ালেটের সীমাবদ্ধতা নিয়ে। আমি রিপন, আপনারা দেখছেন আমার Fact finder ইউটিউব চ্যানেল। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের গুগল প্লে স্টোর থেকে ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটিকে ইনস্টল করে নিতে হবে, তারপর ওপেন করতে হবে। নিচে যে গেট স্টার্ট লেখা আছে এখানে আমরা ট্যাপ করব, এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছেন লেখা আছে create new wallet, add existing wallet. আমরা ক্রিয়েট নিউ ওয়ালেটে ট্যাপ করব। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সিক্রেট ফ্রেজ আর সুইফট। এই সিক্রেট ফ্রেজ মানে create and recover wallet with 12, 18 and 24 word secret phrase. You must manually store this or backup with Google Drive store. অর্থাৎ এখানে আপনাকে লগ ইন করার সময় কোনো রকম ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে না, এবং লগ ইন করার সময় আমাদের কিছু কিওয়ার্ড দেবে, যে কিওয়ার্ডগুলো আমাদের স্টোর করে রাখতে হবে। কিওয়ার্ডগুলো স্টোর করে না রাখতে পারি তাহলে আমরা আর আইডিয়া ফেরত পাবো না পুনরায় লগ ইন করার সময়। তারপরে রয়েছে সুইফট। এখানে রয়েছে create and recover wallet with face ID or fingerprint, this done automatically with your device passkey. অর্থাৎ পাসকির মাধ্যমে আপনি এটা করতে পারেন ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস আইডির সাহায্যে। আমরা যাচ্ছি সিক্রেট ফেজের সাহায্যে, অর্থাৎ এই ক্রিয়েটে ট্যাপ করব। ক্রিয়েটে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ ম্যানুয়ালি আর ব্যাকআপ টু গুগল ড্রাইভ। অর্থাৎ আপনি গুগল ড্রাইভের সাহায্যে এটা ব্যাকআপের জন্য রাখতে পারেন অথবা ম্যানুয়ালি করতে পারেন। ঠিক আছে, আমরা ব্যাকআপ ম্যানুয়ালিতে ট্যাপ করব। ব্যাকআপ ম্যানুয়াল ট্যাপ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এগুলো আপনাকে পরপর সবগুলোকে টিক করে দিতে হবে, তিনটে টিক থাকবে, টিক করে দিয়ে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম 12টি কিওয়ার্ড চলে আসবে। এগুলো আপনি কী করতে পারেন, এখান থেকে কপি করে রেখে দিতে পারেন।
এই কিওয়ার্ডগুলিকে স্টোর করে রেখে দিতে হবে, তার কারণ হচ্ছে পুনরায় লগ ইনের সময় এগুলো প্রয়োজন, এগুলো না থাকলে আর লগ ইন করতে পারবেন না।
তারপর কন্টিনিউ ট্যাপ করব। কন্টিনিউ ট্যাপ করার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 1 নম্বরে কিওয়ার্ড ছিল, মানে 1 নম্বরে যে কিওয়ার্ড ছিল সেটা কী ছিল, উইজডম, ক্যানন, টাং। আমার এখানে ছিল ক্যানন, ক্যাননটা ট্যাপ করে দেবো। ঠিক এরকমভাবে আপনি এই সিরিয়াল নাম্বার অনুযায়ী কিওয়ার্ডগুলো সিলেক্ট করে নেবে। 1 নম্বরে কী ছিল, 4 নম্বরে কী ছিল, 7 নম্বরে কী ছিল, এরকম র্যান্ডমলি আপনাকে জিজ্ঞাসা করবে এবং সেগুলো আপনি কারেক্টলি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি কি করে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। আপনার নিজের সুবিধা মতো আপনি একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করবেন। ওই পাসওয়ার্ডটি আবার পুনরায় ট্যাপ করতে হবে কনফার্ম করার জন্য।
তারপর আপনি ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে বায়োমেট্রিক লগ ইন করতে পারেন অথবা এড়িয়ে যেতে পারেন। তারপর স্টার্ট ইউজিং Trust Wallet, অর্থাৎ আপনার আইডিটা ক্রিয়েট হয়ে গেল। ক্লেম পয়েন্ট, আপনার আপনি কিছু রিওয়ার্ড পেতে পারেন, সেগুলি ক্লেম করে নিলেন। চলুন, এখানে আপনি সব ধরনের ক্রিপ্টোকারেন্সির সাহায্যে লেনদেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে মোড় টিপলে আরও চলে আসছে। এখানে আপনি যেটার সাহায্যে লেনদেন করবেন সেটা এখান থেকে কী করবে, ম্যানেজ ক্রিপ্টোতে গিয়ে আপনি আপনার পছন্দের ক্রিপ্টোকারেন্সিটা সিলেক্ট করে নেবেন এবং পাশে যে ইয়েটা আছে সেটা অন করে দেবেন, তাহলে আপনার সামনে চলে আসবে। যারা ট্রেজার এনএফটির সঙ্গে আমরা যুক্ত তারা ইউএসডিটি টোন, মানে ইউএসডিটি এই তো টোনটা এটা সে অন করে রাখবে এরকমভাবে, তাহলে আপনার সামনে চলে যাবে।
Trust Wallet একটি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। এখানে আপনার অ্যাকাউন্ট আপনার অধিকারে থাকবে। এটি একটি secure platform, one of the trusted crypto store.
এখানে প্রচুর কাস্টমার রয়েছে। এখানে প্রায় সমস্ত ধরনের ক্রিপ্টোকারেন্সির সাপোর্ট পেয়ে যাবেন। এটি বাইন্যান্সের সঙ্গে সংযুক্ত। এবার আমরা আলোচনা করি ট্রাস্ট ওয়ালেটের কিছু সমস্যার দিক নিয়ে। এখান থেকে আপনারা সরাসরি ইউএসডিটি বা অন্যান্য কারেন্সিকে এক্সচেঞ্জ করে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন না। এর জন্য প্রয়োজন হবে অন্য প্ল্যাটফর্মের। যারা ট্রেজার এনএফটি থেকে ইউএসডিটিকে উইথড্র করার জন্য ট্রাস্ট ওয়ালেটকে ব্যবহার করতে যাচ্ছেন, তারা কিন্তু ইউএসডিটিকে সরাসরি ট্রাস্ট ওয়ালেট থেকে আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন না। এর জন্য আপনাকে P2P বা অন্য এক্সচেঞ্জ প্ল্যাটফর্মের সাহায্য নিতে হবে।
Trust Wallet ডিসেন্ট্রালাইজড, অর্থাৎ এটি কোনো মালিক বা কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত হয় না। আপনি কোনো কারণে পুনরায় লগ ইন করতে চাইলে আপনার কিওয়ার্ড প্রয়োজন এবং ওই কিওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট আর ফিরে পাবেন না, অর্থাৎ আপনার কারেন্সিটা পুরোপুরি হারিয়ে ফেলবেন। এমনকি কিওয়ার্ড জানা থাকলেও কিছু কিছু ক্ষেত্রে তা সমস্যা সৃষ্টি করে। বাইন্যান্স, পোলোনেক্স প্রভৃতি সেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনি পাসওয়ার্ড ভুলে গেলেও তা ইমেল পাঠিয়ে অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন, কিন্তু ট্রাস্ট ওয়ালেটের ক্ষেত্রে তা পারবেন না। ট্রাস্ট ওয়ালেটের ক্ষেত্রে আপনি কাস্টমার সাপোর্ট প্রপারলি পাবেন না। তেমন সমস্যার সম্মুখীন হলে আপনি কাস্টমার সাপোর্টের সাহায্যে সাহায্য পেতে চাইলে শুধুমাত্র একটি কম্পিউটার জেনারেটেড মেল পেতে পারেন, যেটাতে আপনার সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপরেও যদি আপনি ট্রাস্ট ওয়ালেটকে ট্রাস্ট করতে পারেন, অবশ্যই ব্যবহার করতে পারেন। বহু কাস্টমার দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছে এবং তারা বিশ্বস্তভাবে ব্যবহার করে চলেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাদের এই ধরনের তথ্য সংগ্রহ করতে উৎসাহিত করে। এরকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।